ব্যাপক বৃষ্টিতে ভাগীরথী নদীতে ভেসে যাচ্ছে ৫০০ বোঝা পাটের জাগ। পাট উদ্ধারে স্থানীয় মানুষ জলে নেমে তুলল বোঝা। ঘূর্ণাবর্তের জেরে নদিয়া জুড়ে চলছে ব্যাপক বৃষ্টি।
প্রচুর পরিমাণে
অতিবৃষ্টিতে বিভিন্ন খাল বিলে জলস্তর বেড়ে গেছে। সকাল হতেই এবার ভাগীরথী নদীতে ভেসে আসছে জাগ দেওয়া পাট।
কিন্তু প্রশ্ন একটাই থেকে যাচ্ছে, আসছে কোথা থেকে এগুলো?
তাতেই চাঞ্চল্য ছড়িয়েছে শান্তিপুর ১৬ নম্বর ওয়ার্ডের স্টিমার ঘাট এলাকায়।
ধরুন একটু বলে দেন, আমি
সকাল হতেই ভাগীরথী নদী দিয়ে একের পর এক জাগ দেওয়া পাটের বোঝা ভেসে যাচ্ছে দেখে এলাকাবাসীরা তৎপরতার সাথে সেই পাটের জাগগুলিকে নিজেরাই উদ্ধার করার কাজ শুরু করে।
দাঁড়াও, হচ্ছে ঠিক
তবে এই বৃষ্টিতে এইভাবে পাট ভেসে যাওয়ায় ক্ষতির মুখে পড়তে হবে চাষিদের, এমনটাই জানাচ্ছেন এলাকাবাসীরা। তবে কার পাট বা কোথা থেকে ভেসে এসেছে এই পাটের বোঝাগুলি তা সকলেরই অজানা। যদিও এলাকাবাসীরা জানাচ্ছেন প্রায় ৫০০ বোঝা পাটের জাগ ভেসে আসছে ভাগীরথী নদী দিয়ে, এমনটাই জানান এলাকাবাসীরা। তবে যারা পাটগুলিকে উদ্ধার করেছেন তারা জানাচ্ছেন একদমই কাঁচা পাট, কেউ জাগ দিয়েছিল, তবে বৃষ্টির কারণে সেগুলি ভেসে যাচ্ছে। বর্তমানে তারা এই পাটগুলি উদ্ধার করে জাগ দেবেন। যদি এই পাটগুলির জন্য চাষিরা আসেন এবং পর্যাপ্ত প্রমাণ দেন এবং রোজের টাকা দেন, তাহলে এই পাটগুলি সেই চাষিদের ফিরিয়ে দেওয়া হবে।
পাটের চাক ভেসে আসছে।
আমি বলতে পারবো না।
কটা ধরেছে আপনি?
ছটা।
মানে সব পাট কি জাগ হয়ে গেছে না কাঁচাও আছে?
জাগ হয়নি, কাঁচা আছে।
এরকম কি আগে কোনো গঙ্গায় দেখেছেন?
তো বহুত দিন আগে গিয়েছিল।
কতগুলো আজ ভেসে এসছে বলে মনে হচ্ছে?
তাও তো 200-100 তো হবেই।
প্রচুর লোক ধরছে তো।
প্রচুর লোক।
কি করবেন এখন এই পাটগুলো?
রেখে দেবো, জাগ দিয়ে জাগ হোক, তারপর চা নেওয়া।
কোথা থেকে আসলো বলে মনে হচ্ছে?
তো বলতে হবে না।
এই পাটের চাষিরা যদি আসে আপনাদের কাছে কি করবেন?
রোজের দাম দিলে দিয়ে দেবো, তাহলে রোজের দাম তো একটা আছে।
আপনারা রেখে দেবেন না আর কি, মানবিক মুখটা দেখাবেন মানুষকে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
আপনার নাম?
গৌর বিশ্বাস,
বাড়ি?
কৃষ্ণঘাট।
आप देख रहे हैं news UNI।